প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাস SciTeacherOne পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ে পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব নিয়ে আলোচনা করব। এখানে আমরা পাঠ এক থেকে তিন পর্যন্ত পদার্থের বৈশিষ্ট্য শ্রেণীবিন্যাস এ নিয়ে আলোচনা করছি। কোনো কিছু করতে গেলেই আমাদের নানা রকম জিনিস ব্যবহার করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের হাত মুখ ধোয়ার জন্য পানি থেকে শুরু করে নানা রকম খাদ্য সামগ্রী, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, খেলনা, পাথর, সাইকেল, ফুটবল, মার্বেল, বইপত্র, হাজারো রকমের জিনিসপত্র আমরা বিভিন্ন কাজে ব্যবহার করছি। এদের মধ্যে কোনোটি নরম, কোনোটি শক্ত, কোনোটি দেখতে চকচকে, কোনোটি গোল, কোনোটি চ্যাপ্টা ইত্যাদি। কিন্তু এগুলো সবই পদার্থ। এগুলো সব কয়টি জায়গা দখল করে এবং প্রত্যেকেরই ভর আছে। তাহলে আমরা বলতে পারি যে যা জায়গা দখল করে ও যার ভর আছে তাকেই পদার্থ বলে। পদার্থের কিছু অতি ক্ষুদ্র কণার আয়তন অবশ্য খুবই নগণ্য। তো যাই হোক, আসো দেখি। পৃথিবীতে হাজারো রকমের পদার্থ রয়েছে এবং তাদেরকে নানাভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে। এর একটি শ্রেণীবিন্যাস হলো পদার্থের অবস্থার উপর ভিত্তি করে। ভালো করে খেয়াল করো, পদার্থের অবস্থার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস। একটি উদাহরণ দেওয়া যাক। এক টুকরো বরফ নিয়ে একটি পাত্রে রেখে দিলে কি ঘটে? এটি প্রথমে পানিতে পরিণত হয়, আবার ওই পানিকে তাপ দিলে তারপর এটাকে বাষ্পে পরিণত হয়। তাহলে দেখা যাচ্ছে পানি তিনটি অবস্থায় থাকতে পারে, আর তা হলো বরফ, পানি আর বাষ্প। যখন বরফ আকারে থাকে তখন এটিকে বলা হয় কঠিন অবস্থা, পানি আকারে থাকলে তখন এটিকে বলা হয় তরল অবস্থা, আর বাষ্প আকারে থাকলে এটিকে বলা হয় গ্যাসীয় অবস্থা। তাই অবস্থাভেদে পদার্থকে তিন ভাগে ভাগ করা যায়, এটা হলো কঠিন, তরল এবং বায়বীয়। এখানে প্রশ্ন হলো কি কি বৈশিষ্ট্য থাকলে একটি পদার্থ কঠিন, তরল অথবা বায়বীয় হবে? তার মানে প্রশ্নের উত্তরটা হবে কঠিন পদার্থের বৈশিষ্ট্য কি, তরল পদার্থের বৈশিষ্ট্য কি, বায়বীয় পদার্থের বৈশিষ্ট্য কি। আসো দেখি। কঠিন পদার্থ, কঠিন পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে, যে কোনো কঠিন পদার্থের। কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে সেটি ওই বস্তুর আয়তন। আমরা আশেপাশে যা দেখতেছি বিভিন্ন ধরনের বস্তু আছে, চেয়ার, টেবিল, দরজা, জানালা, সবই কঠিন বস্তু এবং তাদের একটা আয়তন আছে। সকল কঠিন বস্তু জায়গা দখল করে, এগুলো সবই জায়গা দখল করে, তাই সকল কঠিন বস্তুই আয়তন আছে।
সকল কঠিন বস্তুরই আয়তন আছে। কঠিন পদার্থের আয়তন ও আকার সহজে পরিবর্তন করা যায় না। এরা যথেষ্ট দৃঢ় মানে শক্ত, অর্থাৎ এদের দৃঢ়তা আছে। তবে কিছু কিছু কঠিন পদার্থের দৃঢ়তা কম, যেমন সরিষার দানা, ভাত, কলা, নরম যে জিনিসগুলো সেগুলো। তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকৃতি নেই। আমরা যদি তরল পদার্থের বৈশিষ্ট্য দেখি, এর কোনো নির্দিষ্ট আকৃতি নেই। এটি যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আকার ধারণ করে। যেমন ধরো আমরা কিছু স্বচ্ছ পানিকে একটা নীল বোতলে রাখলাম, তাহলে দেখা যাবে পানিটাও নীল। তার মানে যে পাত্রে রাখা হবে ওই পাত্রের রূপ ধারণ করবে। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, কারণ কঠিন পদার্থের মতো এরাও জায়গা দখল করে। যেহেতু একটা গ্লাস আছে, সেই গ্লাসে যদি তুমি গ্লাসের একটা আয়তন আছে, সেই গ্লাসে যদি পানিটা রাখো তাহলে ওই গ্লাসের আয়তনের সম পরিমাণ পানি হলো তার আয়তন। এদের আয়তন পরিমাপ করা যায়। এই আয়তনে কি পরিমাপ পরিবর্তন হয় না, পাত্র ভেদে আকৃতি পরিবর্তন হলেও আয়তন কিন্তু একই থাকে। যেহেতু তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকৃতি নেই, আকৃতি পরিবর্তনশীল, সেহেতু বলা যায় যে এরা কঠিন পদার্থের মতো দৃঢ় নয়, মানে শক্ত না, অর্থাৎ তরল পদার্থের দৃঢ়তা নাই। এরপর আসলে গ্যাসীয় পদার্থ। গ্যাসের বৈশিষ্ট্য বোঝার জন্য আমরা বাতাসের কথাই ধরি। বাতাসের কোনো নির্দিষ্ট আকৃতি নেই, গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আয়তন আছে। তোমরা দুটি সিলিন্ডার মানে যে গ্যাস রাখো, দুটি সিলিন্ডার কথা চিন্তা করো, একটা সিলিন্ডার নাও বড় আর একটা নাও ছোট। এখন যদি সমপরিমাণ মনে করো দুটাতেই বারো লিটার সিলিন্ডার মানে গ্যাস প্রবেশ করাইলা বারো লিটার, একটা অনেক বড় একটা ছোট। তাহলে এখন যদি সমপরিমাণ গ্যাস দুইটি সিলিন্ডার রাখো, এখন যদি সমপরিমাণ গ্যাস দুইটি সিলিন্ডার রাখো, তাহলে তা ছোট সিলিন্ডারের ক্ষেত্রে যেমন সম্পূর্ণ সিলিন্ডার দূরে থাকবে, তার মানে ওই বারো লিটার গ্যাস যদি তুমি সিলিন্ডারে রাখো, ছোটোটায় বারো লিটার আসবে, তেমনি ওই বারো লিটার গ্যাস ওই বড় সিলিন্ডার দূরেও থাকবে। তার মানে তাহলে বলা যায় একই পরিমাণ গ্যাস, মানে ওই বারো লিটার গ্যাস ধরে কথার কথা, ছোট পাত্রে রাখলেও এর আয়তন কম হয়, অথচ বড় পাত্রে রাখলেও এর আয়তন বেশি হয়। তার মানে বলা যাচ্ছে কি, ছোট পাত্রের মধ্যে বারো লিটার ধরে, বড় পাত্রের মধ্যে বারো লিটার ধরে, এবং পাত্র দুটি পরিপূর্ণই থাকে বলা যায়। সুতরাং গ্যাসীয় পদার্থ যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আয়তনই হলো গ্যাসের আয়তন। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকৃতি ও আয়তন নেই, দৃঢ়তা তো নেই বটেই। তো এছাড়া পদার্থকে যেসব বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিন্যাস করা হয়, তাহলে ঘনত্ব মানে পদার্থের অণুগুলো কীরকম কাছাকাছি অবস্থান করে তার উপর ভিত্তি করেও পদার্থের ভাগ করা যায়। কাঠিন্য কীরকম শক্ত কীরকম নরম, কাঠিন্য নমনীয়তা তার উপর ভিত্তি করেও পদার্থকে ভাগ করা যায়। তাপ পরিবাহিতা, কোন ধরনের পদার্থ কি কীরকম তাপ পরিবহন করে, কম না বেশি, তার উপর ভিত্তি করে।
বিদ্যুৎ পরিবাহিতা, কোন পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবেশ করে, কোন পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবেশ করে না, তার উপর বেসিস করেও পদার্থের শ্রেণীবিন্যাস করা হয়। তো আসলে দেখি আমরা এতক্ষণ যা পড়লাম তার উপর বিশেষ করে তোমাদের এই প্রশ্নগুলো উত্তর তোমরা অবশ্যই বের করে পড়বে এবং এই প্রশ্নগুলো এখান থেকে আসার সম্ভাবনা আছে। পদার্থ কাকে বলে প্রমাণ করে যে পানির তিনটি অবস্থা বিদ্যমান। আমরা দেখলামই পানির তিনটি অবস্থা বিদ্যমান, কখন পানি তরল হয়, কখন গ্যাসীয় হয়, কখন বরফ হয়, এটা তো আমরা দেখলামই। অবস্থাভেদে পদার্থকে কয় ভাগে ভাগ করে দেয়, উদা উহাদের বর্ণনা দাও। তিন ভাগে ভাগ করে দেয়, উহাদের বর্ণনা দিবে। কঠিন, তরল, গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য আমরা সর্বশেষ দেখলাম বিভিন্ন বৈশিষ্ট্যগুলো। এই কঠিন পদার্থের কঠিন পদার্থের বৈশিষ্ট্য দিবে, তরল পদার্থের বৈশিষ্ট্য দিবে, গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য দিবে। তো এই প্রশ্নগুলোর উত্তর পড়লে তোমরা সৃজনশীল যে প্রশ্নগুলো আসবে এখান থেকে, যদি কোনো প্রশ্ন এসেই থাকে এই পদার্থ সম্পর্কে, তাহলে সৃজনশীল প্রশ্নের মধ্যে এই প্রশ্নগুলো থাকার সম্ভাবনা বেশি আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।